হাই বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, আমিও খুব ভালো আছি। তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডার মধ্যে ভাত খেতে ইচ্ছা করছে না। তো আজকে আমি কি রান্না করছি চলো তোমাদেরকে সেটা দেখাই। তো এই দেখো, আজকে আমাদের রান্না হবে হচ্ছে খিচুড়ি। তো সব কিছু আমি তেলে ভেজে নিয়েছি। তো ভিডিওটা আমি একটু পরে করছি, তার জন্য খুবই দুঃখিত, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য কেউ ছিল না। তো এইখানে হচ্ছে বরবটি ভাজা, এখানে হচ্ছে লোটে শাক, আর হচ্ছে বাঁধাকপি আর আলু ভাজা, এখানে সয়াবিন ভাজা, এখানে হচ্ছে গাজর আর টমেটো ভাজা, আর এইখানে হচ্ছে দু রকমের ডাল আছে, মসুর ডাল। আর এইখানে দেখো মশলা। তো দেখি আমি চালটা সিদ্ধ হতে দিয়েছি, চাল আর চালটা সিদ্ধ হতে দিয়েছি। ভাতটা হওয়ার মুহূর্তে তো এখন আমি ডালটা দিয়ে দেব। তো চলো ভিডিওটা না টেনে দেখতে থাকো। কাটো। তো ভাতটা আমার ফুটে গেছে, তো এখন আমি সবজিগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো। এই দেখো ভাতটা আমার ফুটে গেছে। তো এখন আমি ভাজা সবজিগুলো মিশিয়ে মিশিয়ে দেবো। তো প্রথমে আমি এই যে আলু, কপি শাক আর নোটে শাকের ভাজাটা মিশিয়ে দেবো। তারপরে এখন আমি বরবটি ভাজাটা দিয়ে দেবো। তারপরে সয়াবিন ভাজাটা আমি দিয়ে দেবো। তারপরে গাজর আর টমেটো ভাজাটাও দিয়ে দেবো। তো এখন আমি মিক্স করে নেব। তো এখন আমি হালকা পরিমাণে হলুদ দিয়ে দেব।
তো হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হালকা পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দেবো। এখানে তোমরা গোটা জিরেও দিতে পারো। এইখানে যে বাটা হচ্ছে রসুন আর আদা, সেটাও দিয়ে দেবো। তো হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো, আমি কারণ সবজিতে নুন দিয়েছিলাম। তারপরে কটা তেজপাতা দিয়ে দেবো। তো এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ও বাবা কি গরম। তো এই দেখো বন্ধু, ফাইনালি আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তো এই দেখো, তো আমরা তিনজন আছি, তিনজনের বাটা হয়ে গেছে এই দেখো। আর এই দেখো হাঁড়িতে আছে। তো কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, অনেকটা আছে। আর খিচুড়িটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো।